আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ অথবা দেশের বাহিরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতো শুরু করছি। এই তো দুপুরে রান্নাবান্নার জন্য এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাগুলো মাখিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব, আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়েছি, আর কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এখানে আমি কিছু আলু কুচি করে নিয়েছি। আলুটা খুবই পাতলা করে আমি কুচি করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মশলার সাথে আলুগুলো আর মাছ ভালো করে মিশিয়ে নেব। আমি আজ বেলে মাছ আর আলু ভাজি একসাথে রান্না করব। এভাবে বেলে মাছ আর আলু ভাজি করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে হাতে মাখা মসুর ডাল রান্না করব। কিছু ডাল ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা টমেটো দিয়ে দিয়েছি চারটা ভাগ করে। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টার মতো। আর লবণ আর হলুদ দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতে মাখা মসুর ডাল আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, এজন্য আমি ভাবলাম আজ যেহেতু অল্প রান্না, এজন্য একটু ডাল রান্না করি। আজ বেশি কিছু রান্না করব না, শুধু মাছ আর আলু ভাজি করব, ডাল রান্না করব, আর একটা ডাল ভর্তা করব। এ তো ডালটা বসিয়ে দিয়েছি। আর এই দিকটায় আমি ফ্রাই প্যান চুলের উপরে বসিয়ে দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, কারণ আলু আর মাছ আমি দুটোই ভেজে নেব। এখানে আমি কিন্তু তেলটা গরম হলে এর মধ্যে মাছগুলো আলাদা করে দিয়ে দেব, কারণ বেলে মাছ তেলের উপরে দিলে কিন্তু নরম হয়ে যায়। এই কারণে আমি মাছগুলোকে আগে ভেজে নেব, এরপরে আমি আলুটা ভেজে নেব। এই তো এখানে আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। প্লিজ যারা নতুন দেখছেন ভিডিওটি অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেও থাকতে পারেন। এই তো আমি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন এর যে বাকি তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে কিছুক্ষণ হালকা করে ভেজে নেব।
আলু আমাদের ঘরে সবারই খুব পছন্দের একটা তরকারির মধ্যে পড়ে। কেন এত ভালো লাগে জানি না, তবে আগের দিনে মানুষ বলতো যে জিনিসের যত দাম বেশি ওই জিনিসের নাকি ততটাই কদর বেশি। তো এজন্যই মনে হয় আলুর যেহেতু দামটা বেড়ে গেছে অনেকটাই, এজন্য আলুটা খেতেও মনে হয় ভালো লাগে, এর স্বাদটাও বেড়ে গেছে দ্বিগুণ। এই তো আলুগুলো এদিকে ভাজা হতে থাক, আর এইদিকে আমি ডালটা কিন্তু রান্না করে নিয়েছি। এখন চুলো থেকে নামানোর একটু আগে এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব, এতে করে ডালের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এই তো পাতাগুলো কুচি করে আমি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দেব, আর নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে দেব। এরপরে চুলো থেকে আমি ডালটাকে নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব, কারণ এতে আমি ঝোল অ্যাড করব। এই তো নেড়ে চেড়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি হালকা করে। এখন এর মধ্যে 2 কাপের মতো পানি অ্যাড করে দেব। বেশি পানিও অ্যাড করব না, যেহেতু আলুটা আগে থেকেই ভাজা ছিল, এজন্য আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। এভাবে কিন্তু আলু ভেজে মাছ ভেজে রান্না করলে একসাথে ঝোল দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমি কেন যেন এখন আগের দিনের মানুষের রান্নাটা খুব পছন্দ করি। বেশি তেল মশলা ঝাল এসব খেতে একদমই ভালো লাগে না। প্রচণ্ড গরম, এই গরমের কারণে কিন্তু এখন গ্যাসের প্রবলেম সবারই হচ্ছে। তো এইদিকে মাছটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে কিন্তু আমি কিছু ডাল সেদ্ধ দিয়েছি, আমি ডাল দিয়ে ভর্তা করব এজন্য। তো এখানে আমি মাছটা আমার রান্না করা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। এরপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলার উপরে রেখে দেব, তারপরে নামিয়ে নেব। আর এদিকে ডালটাও আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটু ডালটাকে পোড়া পোড়া করে সিদ্ধ করে নিয়েছি, এতে করে কিন্তু ভর্তা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। আপুরা, আন্টিরা, আপনারা কারা কারা এভাবে আমার মতো করে এই ডাল দিয়ে ভর্তা খেয়েছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না।
এ ছিল দুপুরের রান্নাবান্নার আয়োজন। আর আপনাদের ভাইয়া ইদানিং একটু রাতের বেলায় সব বাজার করা পছন্দ করে মনে হয়, এজন্য রাতের বেলাতেই মাছ, মাংস, মুরগি যাই বলেন সব কিছু নিয়ে আসে, কাঁচা বাজার যাই বলেন না কেন সব কিছু রাতের বেলায় নিয়ে আসে। আর এই তো অফিস থেকে ফেরার পথে কিছু ফল নিয়ে এসেছিল আর কিছু সবজি নিয়ে এসেছিল। এখানে মালটা ছিল আর ড্রাগন ছিল, আর এটার মধ্যে কিছু আম ছিল। আম না হলে তো চলেই না। এখানে রূপালি আম, আমাদের বাসায় সবাই রূপালি আম খেতে খুবই পছন্দ করি, এজন্য রূপালি আমটাই বেশি কেনা হয়। আর এখানে ছিল অনেকগুলো সবজি, করলা ছিল দুইটা, আর এখানে দুন্দুল ছিল, লাউ ছিল, মিষ্টি কুমড়া ছিল। এই তো এগুলোই নিয়ে এসেছিল। আর সবজিগুলো কিন্তু খুবই টাটকা ছিল। এখানে কিছু পটলও নিয়ে এসেছিল। আর এভাবে রাতের বাজার কার কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, কারণ শাকসবজি আনলে সেটা ঠিক আছে, কিন্তু মাছ, মুরগি, মাংস এসব নিয়ে আসলে কিন্তু রাতে ঝামেলাই হয়। এজন্য আমি রাতের বেলায় আনলে ফ্রিজে রেখে দিই, পরের দিনই সেটা গুছিয়ে নেই। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।